বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন জ্ঞানের শেষ কথা কোনটি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন জ্ঞানের শেষ কথা কোনটি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মহান আল্লাহ পাক এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন। বিজ্ঞানদের ভাষায় এই সৃষ্টি জগৎ যে কত বড় বিশাল, শুনলে চমকে যেতে হয়। বিজ্ঞানীরা বলেছেন যে আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল অতিক্রম করে। আল্লাহ পাকের সৃষ্টি জগতের এমন কিছু আছে যাহা সম্বন্ধে আমাদের এখনো জানা নেই। এমনও কোটি কোটি গ্রহ আছে যার আলো এখনো পৃথিবীতে পৌঁছায় নাই। এই বিশাল দূরত্বটি বিলিয়ন বিলিয়ন দিয়েও হিসাব করা যায় না। মানুষের তৈরি ক্যালকুলেটর মেশিনেও এর হিসাবটির স্থান কল্পনাও করা যায় না। তাহলে আপনারাই বলুন, এই পৃথিবীটা সমস্ত সৃষ্টি জগতের তুলনায় কত ছোট, যাহা বিশাল সমুদ্রের জল রাশির তুলনায় এক ফোঁটা জল বললেও বেশি বলা হয়। সেই এক ফোঁটা জল পৃথিবী নামক গ্রহটির মধ্যে ধরে নিলাম 900 কোটি মানুষের বসবাস।
প্রশ্ন হলো, ছোট পৃথিবী নামক গ্রহটিতে বাস করা মানুষের জন্যই শুধু আল্লাহর সাবধান বাণী শোনানো। এই এক ফোঁটা পৃথিবী নামক গ্রহটিতে আল্লাহ 104টি কিতাব পাঠিয়েছেন, যেমন কোরআন, ইঞ্জিল, তাবুর, তাওরাত, গীতা, বেদ, উপনিষদ, আরও অনেক পবিত্র গ্রন্থসমূহ। আল্লাহর এই বিশাল সৃষ্টিরাজ্যের রহস্যসমূহ বিজ্ঞানেরা অবলোকন করে বলে পেলেন, জানি না বলাটাই জ্ঞানের শ্রেষ্ঠ কথা। আবার অনেকেই বলে ফেলেন ঈশ্বর নাই। আবার অধিকাংশই বিজ্ঞানীরা বলে থাকেন লা মৌজুদা ইল্লাল্লাহ, অর্থাৎ কোনো অস্তিত্ব নাই আল্লাহ ছাড়া। তাই আমি শাহআলম চিৎকার করে একটি কথা বলতে চাই, সাগরের বুকে এক ফোঁটা পানির মতো আমিও আমার অস্তিত্বটুকু হারিয়ে ফেলি। যেমনই মনসুর হাল্লাজ বলেছিলেন আনাল হক, এমামুল আউলিয়া বাইজিদ বোস্তামি বলেছিলেন আনা সুবাহানি মা আজা মুসানি। তখনই ধমদুগ্নি মণি বলেছিলেন সুহম সুহমি। তখনই ভৃগুমুনি বলেছিলেন মদং ব্রহ্মা ব্রহ্মা মদং। বসুরে হাপি বলে ফেলেন আনাহু হোয়ালানা। এক একজনের ভাষা এক এক রকম, কিন্তু মূলে সবাই এক। একেরই খেলা, ইহাই তহিদ। তহিদে দুই তাকে না, আর দুইয়ের মধ্যে তহিদ তাকে না। ওগো মহামান্য মহাপূজনীয় দার্শনিক সক্রেটিস, তুমি বলে গেছো জ্ঞানের শেষ কথাটি হলো আমি কিছুই জানি না। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।